সালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর পরি গাউন নিয়ে আসছি। প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর পরি গাউন, 1300-1200 টাকার পরি গাউন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। এই দেখো, আগের কোয়ালিটির চেয়েও এটার কোয়ালিটিটা খুবই ভালো এবং এটাতে কিন্তু প্রচুর ঘের ও সফট একটা কাপড়ের মধ্যে। সো এগুলা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকার প্রাইস আপনারা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এইটা প্রতিটারই কিন্তু সাইজ আছে 52, 54, 52, 54, 56, তিনটা সাইজের পাবেন আপনারা। তারপরে সাতটা কালার আছে, সাতটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরো একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। সাইজ পাবেন 52, 54, দুইটা সাইজের, এবং কাপড় কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো।